教授，由于时间关系。
আসসালামু আলাইকুম প্রফেসর ইউনূস, শুভ সকাল। আমার নাম ছেন ইউথং, আমি দক্ষিণ এশিয়া বিভাগের ছাত্রী। আপনার সাথে দেখা করে আমি খুব খুশি।
আমিও খুব খুশি হলাম।
বিগত সময়ে আমরা এমনই এক ফ্যাসিবাদী সরকার পেয়েছি যারা শুধু বলে গেছে যে ভারতকে যা দিয়েছি আজীবন মনে রাখবে, কিন্তু ভারত থেকে কিছু আদায় করতে পারেনি। তাদের নতজানু পররাষ্ট্রনীতির কারণে তারা শুধু ভারতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলেছে, তিস্তার কথা বলার সাহসটা পর্যন্ত করতে পারেনি।
নিজের প্রথম আন্তর্জাতিক দ্বিপক্ষীয় সফরে কূটনৈতিক সম্পর্কের জাদু দেখাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। খেলা তো শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূসকে মানুষ ক্ষমতায় আরও 5-7 বছর দেখতে চায়। গতকাল এক প্রতিবেদন আমি প্রকাশ করেছি যেখানে আপনারা 2000 মানুষ কমেন্ট করেছেন। কসম করে বলতেছি, একটা মানুষও এরকম কমেন্ট করেন নাই যে ডক্টর ইউনূসকে ক্ষমতায় তারা দেখতে চায় না। সবাই চায় ডক্টর ইউনূস আরও কিছুদিন ক্ষমতায় থাকুক, কিন্তু আপত্তি একটা জায়গায় বারবার একটা দলই বাঁধাচ্ছে। গতকাল একটি বক্তব্যে খসরু সাহেব, বিএনপির যিনি একজন নেতা আছেন, তিনি যে কথাটা বলছেন, আমি একটা প্রশ্ন আপনাদের কাছে করি, ডক্টর ইউনূসের সাথে কি শেখ হাসিনার তুলনা হয়? ডক্টর ইউনূসের সাথে কি আপনি শেখ হাসিনাকে তুলনা করতে পারবেন? তারা দুজন কি এক? একটু কমেন্ট করবেন প্লিজ, এই মতামতটা জানতে হবে, কারণ তাদেরকে জবাব দিতে হবে। মির্জা খসরু সাহেব যেটা বলছেন আপনাদেরকে একটু বলতেছি, তারপরে গুরুত্বপূর্ণ একটা ভিডিও চালাবো ডক্টর ইউনূস কি করছে, আরও কিছু নিউজ আছে সেটা দেব। খসরু সাহেব যে কথাটা বলছে যে সংস্কার সংস্কার, উন্নয়ন উন্নয়ন, এটা আপার আমলেও আমরা শুনছি, কিন্তু উন্নয়ন কিছু হয় নাই। তো ডক্টর ইউনূসের বেলায়ও আমরা উন্নয়ন উন্নয়ন শুনতেছি, কিন্তু আসলে উন্নয়ন কিছু হচ্ছে না। আর উন্নয়ন সংস্কার করার দায়িত্ব ডক্টর ইউনূসের না, তিনি স্পষ্ট বলছেন ডক্টর ইউনূস নির্বাচিত সরকার না, তিনি একটা সংস্কারী সরকার, তাকে নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য তাকে প্রধান উপদেষ্টা বানানো হয়েছে। তো স্যার সরি, আপনি নির্বাচন দিয়ে চলে যান, আপনার এখানে কোনো দরকার নাই, সংস্কার আমরা করব, এটা খসরু সাহেব বলছে। এখন আপনি বলেন ডক্টর ইউনূস আর শেখ হাসিনা এটা কি এক? এই দুজনকে কি একসাথে মিলানো খসরু সাহেবের ঠিক হয়েছে? এটা আপনাদের কাছে একটু জানতে চাই, একটু কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো ডক্টর ইউনূস সম্পর্কে, যেটা আমি মনে করছি আপনার জানা দরকার। এই বিষয়গুলো জাতির সামনে শেয়ার করা দরকার, প্রচণ্ড পরিমাণে এই বিষয়গুলো আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে, কারণ ডক্টর ইউনূসকে চাই যে তিনি আরও কিছুদিন বাংলাদেশের হাল ধরুক। এত বড় একজন মানুষকে আমরা পাইছি, আমরা যদি কাজে লাগাইতে না পারি, উত্তাল সৃষ্টি করে দিয়েছে চীনে। চলেন বিস্তারিত জানবো, তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, না টেনে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ।
নিজের প্রথম আন্তর্জাতিক দ্বিপক্ষীয় সফরে কূটনৈতিক সম্পর্কের জাদু দেখাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বৈঠক করেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে। দেশের জন্য জোগাড় করে আনছেন কয়েকশো কোটি ডলারের বিনিয়োগ, সেই সাথে নিয়ে আসছেন চুক্তি আর বিভিন্ন সেক্টরে সমঝোতার আশ্বাস। ২৮ মার্চ শুক্রবার বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে নিজ নিজ দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন দুই রাষ্ট্রনেতা। হাসিনা সরকারের পতনের পর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে চীন শুধু সমর্থনই জানায়নি, বরং জোরদার করেছে সামরিক ও অর্থনৈতিক সহযোগিতা। দিল্লির প্রভাব বলয় এড়িয়ে চীনের সাথে ক্রমবর্ধমান সম্পর্ক ভারত ও আমেরিকার জন্য হতে পারে উদ্বেগের কারণ। সীমান্তে হত্যাকাণ্ড, পানি বন্টন সংকট এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অতিরিক্ত ভারত ঘনিষ্ঠ নীতির কারণে তলানিতে ঠেকেছে নয়াদিল্লির সঙ্গে ঢাকার সম্পর্ক। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার চীন সফর ভারতকে পরোক্ষ বার্তা দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের ধারণা, সাবেক সরকার যেখানে ব্যর্থ, সেখানে আন্তর্জাতিক মহলের ইতিবাচক মনোভাবকে কাজে লাগাতে পারছেন ড. ইউনূস। এবারের চীন সফরে ঢাকা ও বেইজিংয়ের মধ্যে সই হয়েছে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক। অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা, বিনিয়োগ, বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চল চালু, তিস্তায় পানি সম্পদ ব্যবস্থাপনা ও ঋণের সুদহার কমানো, মোংলা বন্দরের আধুনিকায়ন ও সম্প্রসারণ সহ এসেছে নানা বিষয়ে দ্বিপক্ষীয় সম্মতি। আগামী ৩ বছর চীনের বাজারে শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার দেয়ার ঘোষণাটি বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের জন্য একটি ইতিবাচক সংকেত। ঢাকা বেইজিং মিত্রতার উল্লেখযোগ্য কার্যক্রম বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প। এর আওতায় চীনের দেয়া ৪০০ কোটি ডলারের প্রস্তাব বাস্তবায়িত হলে দেশের অর্থনীতিতে আসবে বড় রকমের পরিবর্তন। স্বাস্থ্য খাতে সহযোগিতার নিদর্শন হিসাবে ঢাকায় আধুনিক হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করছে চীন। বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য বিশেষভাবে কাজ করতে চায় কুনমিংয়ের ৪টি হাসপাতাল। এছাড়াও কৃষি, জ্বালানি, পানি ব্যবস্থাপনা এবং শিল্প উন্নয়নে রয়েছে চীনা বিনিয়োগ বৃদ্ধির সম্ভাবনা। চীনের ঋণ সুবিধা নিলেও পশ্চিমা দেশগুলোর সঙ্গে কৌশলগত ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে বাংলাদেশ। বেইজিংয়ের কাছ থেকে একতরফা আর্থিক সুবিধা নেয়াই শেষ কথা নয়, বরং বাংলাদেশকে একটি নিরপেক্ষ ভূরাজনৈতিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করা ড. ইউনূসের এবারের চীন সফরের অন্যতম লক্ষ্য। বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকতে হবে যেন বাংলাদেশের অর্থনীতিতে বজায় থাকে যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিনিয়োগ প্রবাহ। সেটা করা গেলে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি কৌশলগত দৃষ্টিকোণ থেকে শক্তিশালী হয়ে উঠবে দেশের অবস্থান।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর ২০২৪ সালের অক্টোবরে বাংলাদেশে আসে দুটি চীনা যুদ্ধজাহাজ। এদিকে দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব ঠেকাতে ভারতকে শক্তিশালী মিত্র হিসাবে দাঁড় করাতে আগ্রহী আমেরিকা। ভারতীয় কূটনীতিকদের ধারণা, বাংলাদেশ যদি চীনের সঙ্গে প্রতিরক্ষা ও অবকাঠামোতে গভীর সম্পর্ক গড়ে তোলে, তাহলে আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে আসতে পারে গুরুত্বপূর্ণ পরিবর্তন। ঢাকা বেইজিংয়ের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা কি বাংলাদেশের অবস্থানকে আরও শক্তিশালী করবে, নাকি সৃষ্টি করবে নতুন আঞ্চলিক উত্তেজনা, সেটাই হবে দেখার বিষয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন। এই প্রতিবেদনটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে ড.ইউনূস যে বহির্বিশ্বে যে সম্মানটা তিনি পাচ্ছেন, তাকে যে পরিমাণ রেসপন্স বহির্বিশ্বে করা হচ্ছে, এটা বাংলাদেশের জন্য একটা সুদিন বয়ে আনবে। সবাই চাচ্ছে বাংলাদেশকে হেল্প করতে, বাংলাদেশকে কাজে লাগাতে, কারণ এই জায়গায় দক্ষ কর্মী আছে, এই জায়গায় ব্যবসা করার মতো অবস্থা আছে। এটা সব দেশ চায় এই ফায়দাটা লুফে নিতে, যেটা বিগত ৫৬ বছর ভারত নিয়েছে। যেখানে তিস্তা বঙ্গোপসাগরের কথা ভারতে গিয়ে শুধু ছবি তুলেই ক্ষান্ত হয়েছেন, কিছু আনতে পারে নাই। শুধু বলেই শুনেছি যে ভারতকে আমরা যা দিয়েছি এটা ভারত আজীবন মনে রাখবে। এই সমস্ত গুণকীর্তন আমাদের শুনতে হতো, কিন্তু উন্নয়নের নামে আমরা কিছুই দেখিনি। খসরু সাহেব যে কথাটা বলছেন যে উন্নয়ন উন্নয়ন শুনতেছি, কেন এবার রমজানের ভিতরে জিনিসপত্রের দাম কম ছিল না? বলতে পারবেন কম ছিল না? বিদ্যুতের সমস্যা হয়েছে? সাধারণ জনগণের রাস্তায় যে চলাচল ভোগান্তি কমছে? পাসপোর্টে যে এক্সট্রা টাকা লাগতো, পুলিশের ভেরিফিকেশন লাগতো, সেটা কি লাগতেছে আর? সব জিনিসপত্রের দাম হাতের নাগালে। ১৬ টাকা ডিম খাচ্ছি, এখন ৮ টাকা, ৮.৫ টাকা। তারপরেও এই লোকটার আমরা চাই না। এই লোকটার আমরা যত তাড়াতাড়ি সরাইতে পারি তত শান্তি। সময় আছে, ডক্টর ইউনূসকে দেশের মানুষ চায় যে তিনি ক্ষমতায় থাকুক, তিনি কিছু ভালো কিছু করুক, এটা দেশের উন্নয়ন। ক্ষমতা তো বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, আরও যে দলগুলো আছে, গণ অধিকার পরিষদ, তারাই চালাবে, বাংলাদেশের নীতি নির্ধারক তারাই। কিন্তু জিনিসগুলো একটু গোছায় দিয়ে যাক, অর্থনৈতিকভাবে আমরা সবল হচ্ছি। ডক্টর ইউনূসের চীন সফর একটা ঐতিহাসিক সফর, যে সফরে যে কাজগুলো হয়েছে সবার মাথা মনে করেন যে আওলায় গেছে, কেটা কি করবো আর কি হচ্ছে এটা কেউ মানে বুঝতেছে না, যে আসলে হইলো তো হইলো তা কি, সবাই তো সুই টিপতেছে। তো ডক্টর ইউনূসের জন্য শুভকামনা, আপনারাও সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।